હવે નથી જે મજામાં, ખાલી વાવટા ધજામાં, એવો હાડનો પ્રવાસી ગોતી લો.
Hello everyone, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আমি আছি বর্তমানে কলকাতাতে, আশা করি তোমরা সবাই জানো। আজকে আমরা যাচ্ছি কলকাতা ফেমাস, কলকাতা কি সারা বিশ্ব ফেমাস kolkata victoriamemorial, যেখানে শুট হয়েছিল আমাদের সবার প্রিয় বাংলা মুভি লাভেরিয়া। হ্যাঁ, মুভিটা কে কে দেখেছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমরা যারা ঘরে বসে বসে আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার ভিডিওটাকে চ্যানেলে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যদি পেজে দেখো তাহলে পেজটাকে ফলো করতে ভুলবে না। यार কি করছো, তাহলে তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, শেষ থেকে দেখো, আর তোমরাও মজা নাও ঘরে বসে বসে kolkata victoriamemorial দেখার। আর হ্যাঁ, এর সাথে সাথে আজকে আমরা কি কি করি না করি তোমাদের সব কিছু জানাবো। আর কে কে কলকাতা থেকে দেখছো বা কে কোত্থেকে দেখছো ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানাও। আর আমার সাথে কি আছে জানো? হে
তো হে গাইস, আমরা যাচ্ছি আজকে কলকাতার সব থেকে বড় ফেমাস জায়গা হচ্ছে Victoria Memorial.
A few moments later.
Pranab, তো যাওয়ার মন আছে?
হ্যাঁ এই তো আমি রেডি। আর নিজের যাওয়ার মন নাই, দেখতে পাচ্ছ আমি সব কিছু আমি আজকে রেডি হয়েছি।
সত্যি রে, দেখছো কি লেভেলের মিথ্যাবাদী।
বাপ রে বাপ, দেখো আমি দেখো ঘড়ি পড়া সব কিছু কমপ্লিট হয়েছে, আমি রেডি হয়েছি একবারে।
যাওয়ার মন না করলে বলো, যাওয়ার মন না করলে বলো, এখানে অনেক মেয়ে আছে যারা আমার সাথে ঘুরতে যায়। হ্যাঁ, তুমি রেডি?
আর আমি রেডি হয়ে গেছি দাদা, চলো চলো চলো। হ্যাঁ
এখন কান ধরে পাঁচবার উঠবস করো না তো নিয়ে যাবো না। চলো, কান কান ধরে যদি পাঁচবার উঠবস করো তাহলে নিয়ে যাবো না তো যাবো না।
আমি রেডি হয়ে আমি তো রেডি হয়ে গেছি।
না, এক দুই তিন।
A few hours later.
তো গাইজ দেখো এখন চলে এসছে আমার মামা, তো আমাদের এখন লিফট দিচ্ছে, তো যাই তারপরে দেখা হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে এতে এই মামাদের, আমরা এতে আছি, মামাদের রুমে আছি আমরা। তো অনেক ভালো লাগে, ফ্রেন্ডশিপ হয়ে গেছে মামার সাথে। মামা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, সব তোমার ভালো আছে? অবশ্যই উত্তর দিয়ে দাও তোমরা। চলো দেখা হচ্ছে এখন। হ্যাঁ, বাই বাই। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেতে হবে না, সেখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ,
तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है क्या।
তো গাইস আমরা চলে এসেছি, আর আমাদের ওই সাইডে আছে আমাদের ভিক্টোরিয়া, ওই সাইডে আছে।
ভিক্টোরিয়া
হ্যাঁ, এখন যাবো। আমাদের এতটা খিদে পেয়েছে তোমাদের কি বলবো, আর অল্প কিছু হলেও খাওয়া দাওয়া করি, তারপরে ভিতরে ভিতর থেকে ঢুকে সুন্দর করে দেখে তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করে তারপর বাইরে এসে খাবো। হ্যাঁ ঠিক আছে, তো আমরা চলে এসেছি এখন ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি খাবো, এই যে এটা ঝালমুড়ি প্রাইস হচ্ছে ত্রিশ টাকা করে, আর আমরা খাবো দুজন। তুমি খাবে দুটো?
একদম একদম অবশ্যই।
খাবে? খাবে না? আরে খাবে বলছি, কারণ নার্ভাস লাগছে অনেক, ক্লান্ত হয়ে গেছে আমরা। দেড় ঘন্টা প্রায় বাসে জার্নি করলাম, দেড় ঘন্টা।
আজ সকাল থেকে সকাল থেকে কিছু খাইনি,
হ্যাঁ, সকাল থেকে এ মিথ্যে বলছে, খেয়েছি বাট সেরকম কিছু খাইনি।
খেয়েছি। হ্যাঁ,
এখন যাবো আমরা, আগে খাবো, তারপরে এসে হ্যাঁ, ভাত না খেলে থাকতে পারবো না।
আর আমি ভাত না খেলে থাকতে পারি না, সবসময় ভাত খাওয়া,
চলো খাওয়া দাওয়া করি।
ওই জন্য আমি মোটু।
আর ঝাল মুড়ি খয়া হামার মনটা নিলেন কাহা।
নাম কি তোমার?
অমিত ভাই, অমিত ভারানা।
ঘোরাতে
এখন আসলাম ঘুরি আমরা। ওনার নাম কি?
ওদের নাম হচ্ছে মুস্কান।
মুস্কান। আরে মুস্কান ট্যাগ করো, ট্যাগ করো মুস্কান কো ট্যাগ করো।
এ বেটি হে।
প্রেমের ধুম জোরে দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম গুম।
হে এভরিওয়ান, তো ফাইনালি চলে এসেছি আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। দেখো আমার পিছনে হচ্ছে, আর এটা হচ্ছে সেই গেট যেখানে শুট হয়েছিল আমাদের লাভেরিয়া মুভি। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে, আর আমাকে কেমন লাগছে তার সাথে সাথে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। স্বপ্ন তোমাদের জন্য কিছু কিছু ছোট ছোট স্বপ্নগুলো আমার পূরণ হচ্ছে। Love you all, love you so much. হ্যাঁ, আর কে কে এখান থেকে দেখছো, কে কতবার ভিক্টোরিয়া মেমোরিয়াল এসছো প্লিজ কমেন্ট করে জানাও। আর কাদের বাড়ি এখানে তাও কমেন্ট করে জানাও। যেরকম তাদের বাড়ি মুর্শিদাবাদে আমাদের সাথে দেখা হলো। তো চলো ভিতরে গিয়ে প্রবেশ করে দেখা। সরি, তার আগে টিকিট কাটি, টিকিটের কত কি প্রাইস আমি তোমাদের কাছে সব কিছু তুলে ধরবো। হ্যাঁ, তো দেখাচ্ছি কিছুক্ষণ পর পর। তো গাইজ আমাদের টিকিটের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর ভিতরে নাকি ভিডিও তুল করতে পারবো না, ভিতরে ছবি তুলতে পারবো। তো দেখি কি হয়, তোমাদের সাথে আমি ওটাই শেয়ার করছি, আদৌ কি পাই কি পাই না, না মিথ্যে বলার। হ্যাঁ, এটাও বললো যে ক্যামেরাতে তুলতে পারবো ছবি, তো দেখি কতটা কি সত্যি। টিকিটের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। চলো ভিতরে প্রবেশ করি এবার। হ্যাঁ
A few moments later.
Guys দেখো সামনাসামনি দেখছি, বুঝতে পারলাম সামনাসামনি দেখার মজাই আলাদা। আর এখানে আমি রিস্ক নিলাম না। আর এই পাথরগুলো দেখছো, এখানে এসেছি আর পাথরে হাঁটবো না, এটা কোনোদিন হয়? দেখো ভিতরে গিয়ে দেখছি, যেহেতু আমার ফার্স্ট টাইম এখানে, আমি অত কিছু জানি না, কারণ ভিতরে গিয়ে দেখে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা প্রবেশ করে কিছুটা দূর যাওয়ার পর দেখতে পেলাম এখানে একজন বসে আছে, বাট এখানে কে বসে আছে আমি আদেও জানি না, কিন্তু এত সুন্দর লাগছিল, পাথরগুলো এত ঝলঝল করছিল, আমি তোমাদের কি বলবো, সত্যি বলছি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না।
সুকুন পাচ্ছি, সুকুন এসে সত্যি সে লেভেলে লাগছে। বাড়িতে বসে না থেকে একটু ঘোরাঘুরি করো, টাকা খরচা করো, হ্যাঁ খালি বাড়িতে বসে থাকবে তোমরা, কি বলো বলো তো। চলো যারা যারা এখনো পর্যন্ত দেখতেই থাকছো সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থাকলে পেজটাকে ফলো করে দাও, হ্যাঁ নাকি করে দাও। চলো তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি, দেখো একবারে সামনাসামনিতে। হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা অনেক মানুষের স্বপ্ন এই কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার। তো ইয়ার সত্যি এখানে এসে যা সুকুন পাচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। চিৎকার করতে ইচ্ছা করছে কিন্তু সেখানে অ্যালাউ নেই চিৎকার চেঁচামেচি। আর গ্রাম থেকে এসেছে তো সেই লেভেলের ফিল আসছে আমাদের। হ্যাঁ, ও মাই গড, ভাই তোমাকে কেমন লাগছে বলো? সেই লেভেলের লাগছে না? আর সত্যি আর এত সুন্দর, এত সুন্দর, মোবাইলে তো দেখছো বুঝতে পারছি কিনা জানি না, বাট হ্যাঁ যেগুলো দেখেছি ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে সব কিছু তো আজ সামনাসামনি এসে দেখছি। আর তোমরা মোবাইলে দেখে বুঝতে পারছো কিনা জানি না, সামনাসামনি এসে দেখবে সেই লেভেলের ফিল পাবো তোমরা। লাভ you all, তোমাদের সাপোর্টই সব।
আর হ্যাঁ, আর একটা কথা না বলেই না, সোমবারের দিন করে বন্ধ থাকে, তো তোমরা কেউ ভুলেও যেও না সোমবারের দিন। তারপর আমরা ডিসাইড করলাম যে এখন আমরা যাব মিউজিয়ামের ভিতরে। মিউজিয়ামের ভিতরে কি কি আছে না আছে সব কিছু দেখাবো। মিউজিয়ামের ভিতরে যেতে গেলে আগে আমাদের ব্যাগটা স্ক্যান করতে হয়, তারপরে পুলিশ কাকু বা সিকিউরিটি গার্ডগুলো আমাদের চেকিং করে নিল ভালো করে যে আমাদের কাছে কোনো খারাপ জিনিস আছে কি না। ভিতরে গিয়ে আমরা প্রথমে দেখতে পেলাম যে একজন কোমরে হাত দিয়ে হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে সাথে আমিও পোজ মেরে নিলাম। তারপর সাইডে দেখছি একটা বন্দুকও রাখা আছে।
আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আছে না, ওটা এখানে ছোট মিনি করে বানানো আছে। কি বলবে, এত সুন্দর হাতের কাজ, একেবারে অল লেভেলের। আর হ্যাঁ, এই যে পেন্টিংটা দেখছো, আমি ফোনে হয়তো তোমরা বুঝতে পারছো না, সামনাসামনি গিয়ে দেখবে সত্যি মানে যত প্রশংসা করবে ততটাই কম। আর হ্যাঁ, এখানে আমাকে সব থেকে বেশি ভালো লেগেছে এই জাহাজটা, জলজাহাজটা, সত্যি বলছি। আর ইনি হচ্ছেন রানী ভিক্টোরিয়া। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরি করার সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে। রানীর নামে সেই সাধ্যের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। তারপর আমরা সেখান থেকে এক্সিট দরজা দিয়ে বেরিয়ে যাই পিছনের দিকে, এবং সেখানে আসার পর একটা আফ্রিকান দাদা বলছে আমাকে কতগুলো ফটো তুলে দাও, তাকে কয়েকটা ফটোও তুলে দিলাম। আর অনেকগুলো ইনস্টাগ্রাম রিলও বানালাম, যেগুলো তোমরা দেখতে পাবে আমার ইনস্টা আইডিতে। ইনস্টা আইডি হচ্ছে Mdkajal seven eight six.
তো বন্ধুরা, ফাইনালি আমরা ভিতর থেকে চলে আসলাম। আর ভিতরের সিনগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখানে এসে আমাকে মানে এত রিল্যাক্স ফিল হচ্ছে কি আর বলবো, যে এতদিন মোবাইলে, ক্যামেরাতে বা ব্লগে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব কিছু দেখেছি, এখানে নিজের চোখে দেখে আরও অনেক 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 ভালো লাগছে। এখনো পর্যন্ত তোমরা যা ভিডিওটা দেখে তাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পেজে দেখে পেজটাকে ফলো করতে বলো। তো যদি আর কোথাও না যাই তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আর যদি কোথাও যায় তাহলে ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। Bye bye.